বাসায় চাল ডাল দিয়ে তো আমরা সবাই খিচুড়ি রান্না করতে পারি, তবে রেস্টুরেন্টের যে খিচুড়িগুলো সেইটার মতো কেন যেন টেস্ট হয় না, তাই না? তবে আজকে আমি একদম রেস্টুরেন্টের মতন একটা ভিন্নভাবে খিচুড়ি রান্না করে দেখাবো। এইভাবে আমি জানি আপনারা কেউই ট্রাই করেন নাই, আজকে থেকে এভাবে ট্রাই করবেন, দেখবেন একদম রেস্টুরেন্টের মতন হবে। যে ভিজা ভিজা মাখা মাখা খিচুড়িগুলো আছে সেম ওইরকম। প্রথমে আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, এরপরে কিছু গোটা মশলা যেমন দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিলাম, এরপরে পেঁয়াজ দিলাম, এগুলোকে হালকা ভেজে নেব। এরপরে এখানে 1 চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, 1 চা চামচ দিয়েছি লবণ, আর পরিমাণ মতো দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, তারপর গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো। এছাড়া একটা হালকা একটা বিরিয়ানির মশলাও আমি অ্যাড করেছি এখানে, যেটা ঘরে তৈরি বিরিয়ানির মশলা। আপনারা চাইলে প্যাকেটের বিরিয়ানি মশলাটাও দিতে পারেন, 1 চামচ দিয়ে দিবেন। এরপরে একটু পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নিব। মশলাটাকে খুব ভালোভাবে আপনারা ভেজে নেবেন, একদম খুব ভালোভাবে। এরপর এখানে আমার পার্সোনালি চয়েস ছিল পেঁয়াজ আর আস্ত রসুন আমি দিলাম। এটা হচ্ছে কি একদম টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডাল এখানে দিয়ে দিয়েছি। মুগ ডালটা কিন্তু পুরোপুরি ভালোভাবেই সেদ্ধ করা। এরপরে আগে থেকেই রান্না করা পোলাওর চাল, যদি একদিন আগে পোলাওর চালটা রান্না করা থাকে তাহলে আরও বেশি ভালো হবে। তবে আমি আগে রান্না করিনি, একদিন আগে, আমি জাস্ট কিছুক্ষণ আগেই রান্না করেছিলাম, তাই হালকা হালকা গরম রয়েছে। যদি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করা হতো তাহলে আরও একটু ঝরঝরে দেখা যেত। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি আমের আচার ব্যবহার করছি, এটাও কিন্তু অপশনাল, যদি কেউ না চান তাহলে স্কিপ করতে পারেন, তবে আমার ভালো লাগে পার্সোনালি, তাই আমি এটা দিলাম। তারপর আচারের তেলও দিলাম 1 টেবিল চামচের মতন। এরপর আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে রান্না করা গরুর মাংস, মানে আমরা বাসায় যেভাবে গরুর মাংসটা রান্না করি আলু দিয়ে, আমি সেম সেভাবে এখানে গরুর মাংসটা রান্না করে নিয়েছি, খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর সামান্য একটু পানি পাতিলটা ধুয়ে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে বা কিছুক্ষণ ঢাকনা দিয়ে তারপর আমি নাড়া দিব একটা। তারপরে আমরা আরও 5 মিনিট রেখে দেব। চাইলে সামান্য একটু ঘি আপনারা অ্যাড করতে পারেন, এখানে আলু বখারাও অ্যাড করতে পারেন। তো ঘি যেহেতু আমার কাছে ছিল না, মানে বাসায় ছিল না, তাই আমি দেই নি, কিন্তু ঘিটা দিলে আরেকটু সুন্দর ফ্লেভার আসতো। তো এই তো নাড়াচাড়া করার পরেই কিন্তু নামিয়ে নিলাম। এইভাবে আপনারা খিচুড়ি মাস্ট ট্রাই করবেন, দেখবেন একদম হোটেলের মতন হয়। হোটেলের যে বাবুর্চিরা আছে তারা কিন্তু এইভাবেই খিচুড়িটা রান্না করে। যাই হোক, আমি এইভাবে ট্রাই করার পর থেকে এখন থেকে আর চাল ডাল একসাথে মিশিয়ে কিন্তু আর খিচুড়ি রান্না করি না, এইভাবেই আমি এখন থেকে খিচুড়ি রান্না করি। আর এই খিচুড়িটার ফ্যান আমার বাসায় সবাই হয়ে গেছে। আমার মেয়েটা একদমই খিচুড়ি খেতে চাইতো না, কিন্তু এইভাবে খিচুড়ি রান্না করে দেওয়ার পর থেকে সেও এখন খিচুড়ির ফ্যান হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। যারা আগের মতন করে খিচুড়ি রাঁধতেন আর কি চাল ডাল একসাথে করে, তারা অন্তত একবার ট্রাই করে দেখবেন, একদম হোটেলের মতন হবে, হুবহু হোটেলের মতন লেগেছিল, জাস্ট অসাধারণ হয়েছিল। আর আমের আচার দিয়ে মুখের মধ্যে যখন আমার আস্ত রসুন আস্ত পেঁয়াজগুলো যাচ্ছিল, জাস্ট অসাধারণ লেগেছিল।